আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহাদি হাসান নোমানী, দরদ ফুডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের ঝোলা গুড়, দানাদার ঝোলা গুড়ের কি অবস্থা। এই দেখেন দানাদার ঝোলা গুড়। এগুলো তো আমাদের দেখতে পাচ্ছেন একেবারে, এটাও দানা হয়ে যাবে একদিন রাখলে। এই যে দেখেন কি অবস্থা, 90% দানাদার, 90-95% দানাদার। এটাও দানাদার হয়ে যাবে। এটা গতকালকের, এজন্য এটা দানাদার ধরতে একটু সময় লাগতেছে। এটা আগের দিনের এই দুইটার অবস্থা দেখেন। এই যে এটা আমার নিজের খাওয়ার জন্য আমি রেখে দিছি। এটার ওজন কম আছে, এগুলোতে 1 কেজি করে আছে, এগুলোতে 1 কেজি করে আছে, এটাতে 1 কেজি কম আছে। এটা আমার নিজের খাওয়ার জন্য আমি রাখছি। আমি মাঝে মাঝে সকালে খেজুরের গুড় দিয়ে লাল চা অথবা কফি, লাল কফি খাই। এখন কফি নিয়ে আসতে দিছি। কফি আনলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমরা খেজুরের ঝোলা গুড় দিয়ে আমরা হলো যে লাল চা খাই অথবা লাল কফি, যখন যেটা পাই, যেটা মনে চায় আর কি। কফির দিকে যদি মনে চায় বেশি তাহলে কফি খাই, আর যদি চা খেতে মনে চায়, আজকে ম্যানেজার সাহেব বললো যে চাই খাবে, এই জন্য চা নিয়ে আসতে দিছি। আমাদের এই ঝোলা গুড় দিয়ে আপনারা পিঠা পুলি যে কোনো জিনিস আপনারা খেতে পারবেন। যারা ফয়েল বক্স চান তারা ফয়েল বক্সও নিতে পারেন। আমাদের 5 কোয়ালিটির গুড় আছে, ঝোলা দানাদার, ঝোলা দানা ছাড়া, ফয়েল বক্স, গোল পাটালি অর্থাৎ খুরি বলে আমাদের এলাকায়। দ্বিতীয়ত স্পেশাল যেটা, সেটা হলো যে চকলেট গুড়। আমাদের চকলেট গুড় যদি আপনি খান তাহলে আপনি অন্যদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য খুঁজে পাবেন। আমি যেটা শুকরিয়া আদায়ার্থে বলি সেটা হলো যে কফি চা চলে আসছে, চিনি ছাড়ানো সব, মাশাআল্লাহ, সবগুলোতেই দেওয়া হবে এখন।
চিনি ছাড়া।
এই দুপুরবেলায় আমরা লাল চা খাচ্ছি। এটা সকালবেলা খাওয়া হয় নাই। আমরা আমাদের বিভিন্ন প্রজেক্টে তদারকি করতে গিয়েছিলাম, আসতে আসতে এই যে দুপুর হয়ে গেল। আজকে যে এলাকায় গিয়েছিলাম সে এলাকায় একটু নেট দুর্বল থাকার কারণে আমরা লাইভ করতে পারি নাই, কিছু ভিডিও করে নিয়ে আসছি। আসলে এগুলো মানুষের বিশ্বাস যে আসলে আমরা আমাদের প্রজেক্ট আছে কিনা, আমাদের চুলা আছে কিনা, আমরা নিজস্বভাবে আমরা গুড় তৈরি করি কিনা। আসলে আমরা স্থানীয় হওয়ার কারণে এই বিষয়টার উপরে আমি আর বেশি ফোকাস দিই না। এই রোকন, নিয়ে যাও, তোমার স্যাররে দাও। ম্যানেজার স্যার চলে আসতেছে চা খাইতে। স্যার, চা খেয়ে একটা রিভিউ দেন তো কেমন হচ্ছে?
জি জি, জি স্যার, খাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই নিয়ামত, খুবই সুন্দর।
খেজুরের গুড় আল্লাহ তাআলার একটা নিয়ামত, এটা আসলে সৎ ব্যবহার করা দরকার, সৎ জায়গায় ভালো জায়গায় ব্যবহার করা দরকার। আমরা চিনির পরিবর্তে খেজুরের গুড়টা ইউজ করতে পারি সব জায়গায়। এটা আসলে শুধু উপকারের জন্য না, এটা স্বাদও বাড়ায়। আলহামদুলিল্লাহ। আপনি খেজুরের গুড়ের যে কোনো জিনিস খান, খেজুরের কাঁচা রস থেকে শুরু করে খেজুরের গুড়ের যে কোনো জিনিস খাবেন, আল্লাহ তাআলার শুকরিয়া আপনার দিল থেকে বের হবেই। আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামতই হলো যে খেজুরের গুড়। রোকন, দেখো, খাও, কেমন লাগে দেখো। চা খা, পরে গুড়ের প্যাকেট করো। আজকে রোকন, তুমি সত্যি করে বলবো, একেবারে তুমি নুরানি মাদ্রাসায় পড়ছো, সত্যি করে বলো, তুমি এর আগে কোনোদিন খাইছো? কোনোদিন খাও না। আজকে যে খাচ্ছ কেমন লাগছে সত্যি করে বলবো, এটা কোনো ইয়া না, লোকচুরি না।
খুব স্বাদ।
আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ। তুমি তো নুরানি মাদ্রাসায় পড়ছো, তুমি তো আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। রোকন নুরানি মাদ্রাসায় পড়ছে। আমাদের গ্রামেরই একটা নুরানি মাদ্রাসা আছে, রহিমা খাতুন মাদ্রাসা। আমার একটা মাদ্রাসা আছে মাদ্রাসাতুর রহমানিয়া, ওটা হলো যে পশ্চিম পাশে, আর আমারটা হলো যে পূর্ব নয়াপাড়া। ওনারটা হলো পশ্চিম বাগনি নয়াপাড়া, আর আমার মাদ্রাসা হলো যে পূর্ব নয়াপাড়াতে। দুইটাই নুরানি মাদ্রাসা। ও নুরানি মাদ্রাসা পড়ছে আলহামদুলিল্লাহ। রোকন বলতেছে যে আমি কোনোদিন খেজুরের গুড় দিয়ে লাল চা খাইনি বা কোনো ধরনের চাই খাই নাই। তাই আমি বললাম যে আজকে খাও, দেখো কেমন লাগে। ও আমি ওকে আপনাদের সামনেই বললাম, সত্যি করে বলবো দিল থেকে যে কেমন লাগছে। আলহামদুলিল্লাহ। এটা শুধু আমরা এখানে শুটিং করতেছি তা না, বাস্তবে আপনি খেয়ে দেখেন না আপনার দিল থেকে শুকরিয়া আদায় আসে কিনা। না আসলে বলবেন আমাকে, দিল থেকে যদি শুকরিয়া আদায় না আসে কি বলবেন। যাই হোক, লাইভটা অনেক লম্বা হয়ে গেল। মূল উদ্দেশ্য ছিল যে আজকে আমাদের দানাদার ঝোলা গুড়টা দেখানো আর ঝোলা গুড় দিয়ে লাল চা খাওয়ার উদ্দেশ্য ছিল। যাই হোক, আমরা আমাদের জন্য সকলে দোয়া করবেন, দরদ ফুডের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন দরদ ফুডের পণ্য গোটা বাংলাদেশে না, গোটা বিশ্বের ভিতরে যেন আমরা পৌঁছাতে পারি, সেই জন্য আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। আসসালামু আলাইকুম।